ফের আগরতলা রেল স্টেশন থেকে আটক দুই বাংলাদেশি মহিলা। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস বলেন, জিআরপি, আরপিএফ, বিএসএফ এবং আরও এজেন্সির যৌথ প্রচেষ্টায় বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশন থেকে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেন। জিজ্ঞাসাবাদে আটক দুই মহিলা বাংলাদেশি জানান, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে। একজনের নাম নদিয়া আক্তার মিম, বাড়ি বাংলাদেশ বরিশাল, অপরজনের নাম রূপালী আক্তার, বাড়ি বাংলাদেশের মানিকগঞ্জ। ধৃত দুই মহিলা জানায়, তারা আগরতলা হয়ে কলকাতা এবং কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল। জিআরপি থানার ওসি আরও জানিয়েছেন, তাদের বিরুদ্ধে বিএনএস এবং ফরেনার অ্যাক্ট অনুযায়ী একটি মামলা হাতে নিয়ে আজ আদালতে সোপর্দ করা হবে। পাশাপাশি police তদন্ত জারি রেখেছে কে বা কারা এবং কেন তাদের সহযোগিতা করছে এবং কেন দফায় দফায় ভারতে অবৈধভাবে বাংলাদেশি প্রবেশ করছে। police বিষয়টি খুব গভীরভাবে দেখছে। অতি শীঘ্রই police বাকিদেরও জালে তুলতে পারে বলে আশা প্রকাশ করছেন।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রোকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনও ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে আহ, মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে?
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না আর কি।
কাদের সাহায্যে উঠছে কিছু কি পাওয়া গেছে তদন্তে?
তারা হ্যাঁ কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।
গত আহ, দুদিন আগেও উঠেছে, মানে বেশ কয়েকদিন ধরে, কিছুদিন ধরে আবার নতুন করে বাংলাদেশিদের মানে আনাগোনা শুরু করেছে। যে দিকটাতে উঠছে উঠছে সেই দিকটাতে কি কোনো ধরনের কথাবার্তা হয়েছে বিএসএফ এর সঙ্গে বা ওইদিকে ওই এলাকার থানার পুলিশের সাথে?
দেখুন, আমরা যে এই অপারেশনগুলো করছি এগুলি জয়েন্টলি হচ্ছে এবং বিএসএফ এর সঙ্গে সহযোগিতা নিয়ে এবং আমাদের যে সিস্টার এজেন্সি এবং তারাও এই বিষয়টা নিয়ে ওয়াকিবহাল এবং তারাও মানে দফায় দফায় মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্লাস ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথাবার্তা চলছে এবং বিষয়টা এবং খুব সঙ্গীনভাবে দেখা হচ্ছে এবং আগামীতে আরও কীভাবে টাইট করা যায় এরকম তারাও এই বিষয়টা মানে নজরদারি রাখছে।